বহুকাল আগের কথা, এক জঙ্গলে চারটা শিয়াল একসাথে থাকত। সেই জঙ্গলেরই একটু গভীরে একদল হাঁস থাকত। এখানে যে এতগুলো হাঁস একসাথে থাকতো এ খবর শিয়াল চারটা কিছুই জানতো না। একদিন একটি হাঁস জঙ্গলের বাইরের দিকে চলে আসে আর আসতেই সেই চার শিয়ালের সামনে পড়ে যায়। তখন একটা শিয়াল বলে,
আরে বাহ, এ দেখে হাঁস, বাহ, আজকে সেই মজা করে খাওয়া যাবে।
শিয়ালের এমন কথা শুনে হাঁসটি অনেক ভয় পেয়ে যায়। হাঁসটি কিছু বুঝে ওঠার আগেই শিয়াল চারটা হাঁসের উপর ঝাঁপিয়ে পড়ে আর হাঁসের হাত পা ছিঁড়ে ছিঁড়ে খেতে থাকে।
আহ, হাঁসের মাংস খেতে দারুণ স্বাদ, অনেক দিন পর এমন হাঁসের মাংস খেলাম। হ্যাঁ রে, তুই ঠিকই বলেছিস, এ জঙ্গলে যে হাঁস দেখাই যায় না, তা আজ হঠাৎ এদিকে হাঁস আসলো কই থেকে রে? তাই তো, এটা তো ভেবে দেখিনি, ওই দিক দিয়ে হাঁসটা এসেছে, চল ওইদিকে গিয়ে খুঁজি, হয়তো ওইদিকে আরো হাঁস থাকতে পারে।
এই কথা বলে সবাই হাঁস খুঁজতে চলে গেল। ওদিকে হাঁসের নিখোঁজ হওয়ার খবর সব হাঁসদের কাছে পৌঁছে গেল আর তারা সবাই অনুমান করে নিল যে তাদের সদস্যকে শিয়াল ধরে খেয়েছে, কেননা এই জঙ্গলে শিয়ালের উৎপাত অনেক বেশি। তাই হাঁসদের উদ্দেশ্যে হাঁসদের সর্দার বলল,
প্যাক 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 প্যাক, তোমরা সবাই দেখলে তো, তোমাদের সঙ্গে হাবলু আর ফিরে এলো না। তোমাদের কত করে আমি নিষেধ করেছি আমাদের এই ডেরার বাইরে যেন না যাও, তাও তোমরা কোনো কথাই শোনো না আমার। এই জঙ্গলের সর্দার হিসেবে আমি আজ ঘোষণা করছি, আজ থেকে এই ডেরার বাইরে যাওয়া সম্পূর্ণ নিষেধ। আর যে আমার এই আদেশ অমান্য করে বাইরে যাবে সে আর জীবনেও আমাদের ডেরায় ফিরে আসতে পারবে না। আর সেই সাথে আমাদের ডেরার সামনের ফটকে আমি দুজন পাহারাদার মোতায়েন করে দিচ্ছি।
এই কথা বলে সর্দার হাঁস সেখান থেকে চলে যায়। আর এদিকে সব হাঁসরা অনেক চিন্তায় পড়ে যায়। আর তখন একটি হাঁস বলে,
কি একটা আতঙ্কে দিন কাটাতে হবে এখন। ভয়ে ভয়ে দিন কাটানোর থেকে মরে যাওয়াই ভালো। হ্যাঁ, একদম ঠিক বলেছ তুমি। আমাদের মতো ছোট প্রাণের কোনো স্বাধীনতা নেই। বাঁচতে হলেও ভয়ে ভয়ে বাঁচতে হবে, আর না হলে শিয়ালের পেটে যেতে হবে।
সব হাঁসের অনেক মন খারাপ হয়ে যায়, কারণ তাদের যে কিছুই করার নেই। অন্যদিকে চার শিয়াল একটি হরিণছানার পিছনে ধাওয়া করছিল।
এ পুচকের পায়ে জোর কি রে! হ্যাঁ, আমরা যে ধরতেই পারছি না। এই পুচকে, দাঁড়া দাঁড়া বলছি, এই ধরতে পারলে একদম কাঁচা চিবিয়ে খাবো তোরে। দাঁড়া দাঁড়া বলছি, এই তো, এই তো ধরে ফেলেছি।
হরিণছানা ভয়ে পিছনে তাকায়, আর তাকাতেই হরিণছানাটি একটি গাছের সাথে ধাক্কা খেয়ে ছিটকে পড়ে। আর তারপর
আহ আহ মা মা!
হরিণ ছানাটির মাথায় লাগাতে ছানাটি অজ্ঞান হয়ে যায়। আর ততক্ষণে শিয়ালগুলোও সেখানে এসে হাজির হয়। শিয়ালগুলো এসে হাঁপাতে থাকে, কেননা অনেক দিন পর এমন দৌড়ানো হয়েছে।
আহ আহ আহ, বেটা পুচকে, পায়ে কত জোর রে, ধরতেই জীবনটা বের হয়ে গেছে। হ্যাঁ, একদম ঠিক বলেছিস। মনে থাকলে আর জীবনেও কোনোদিন হরিণের পিছু ছুটব না। হ্যাঁ।
এরপর শিয়াল চারটা হরিণছানাকে তুলে নিয়ে তাদের গুহার দিকে চলে যায়। ওদিকে হাঁসের ডেরার সামনে দুজন সাহসী হাঁস পাহারা দিচ্ছিল, কারণ কোনো হাঁস যেন তাদের ডেরার বাইরে না যেতে পারে। পাশে একটি হাঁস ছানা ঘুরে বেড়াচ্ছিল। এই হাঁস ছানাটি হচ্ছে সর্দার হাঁসের ছানা। ছানাটি ছিল খুবই চঞ্চল। ছানাটি সারাদিন ঘুরঘুর করে বেড়াতো। প্রতিদিন একই জায়গায় ঘুরতে ছানাটির আর ভালো লাগে না। তাই ছানাটি ঠিক করলো সবার চোখ ফাঁকি দিয়ে ডেরার বাইরে চলে যাবে। তাই সে বাইরের দিকে যেতে থাকে।
প্যাক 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 প্যাক, এই যে ছানা, তুমি কোথায় যাচ্ছ? এদিকে যাওয়া সম্পূর্ণ নিষেধ, জানো না তুমি? তুমি বাড়ি ফিরে যাও।
কাকু, আমি জঙ্গলের ওই দিকটা একটু দেখতে চাই, বেশি দূরে যাব না।
না না, তোমার চাচাকে বোধহয় শিয়ালে খেয়েছিল, এই জন্য আমাদের সবার জন্য এই ডেরা থেকে বের হওয়া নিষেধ। আর আমরা যদি তোমাকে যেতে দেই তাহলে তোমার বাবা আমাদের কঠিন শাস্তি দেবে। তুমি আমাদেরকে বিপদে ফেলো না, তুমি তোমার মায়ের কাছে যাও।
ছানাটি তার চাচার মৃত্যুর কথা শুনে অনেক কষ্ট পেল। আর সে ভাবতে লাগলো তার চাচাকে যে হত্যা করেছে সে দেখতে কেমন। আর তারপর বলল,
আচ্ছা তোমরা বলো তো শিয়াল দেখতে কেমন? আমি তো কোনোদিনও শিয়াল দেখিনি।
শেয়াল দেখতে বেশ ভয়ঙ্কর, ছোট ছোট প্রাণী পেলেই ধরে খেয়ে ফেলে। শিয়াল দেখতে কেমন যেন চোরের মতো, গায়েও অনেক দুর্গন্ধ। এ পর্যন্ত যত ছোট প্রাণী সামনে পড়েছে সে আর বেঁচে ফেরেনি। এখন তুমি তোমার মায়ের কাছে যাও।
না, আমি আমার মায়ের কাছে পরে যাব, এখন আমাকে এদিকে যেতে দাও। আমি বনের ভিতরে গিয়ে শিয়ালকে খুঁজে বের করব আর তাকে জিজ্ঞেস করব কেন সে আমার চাচাকে মেরেছে, আর তারপর আমি সব কয়টা শিয়ালকে হত্যা করব।
ছানাটি জোর করে যাওয়ার চেষ্টা করলো, কিন্তু পাহারাদাররা তাকে বাধা প্রদান করলো। আর ছানাটি চিৎকার করে বলল,
সরে যাও, আমাকে যেতে দাও।
ঠিক তখনই ছানাটির মা সেখানে আসে আর বলে,
কি হয়েছে এখানে? কিসের এত চিল্লাপাল্লা হচ্ছে?
ক্ষমা করবেন সর্দারনি, আপনার ছানা জঙ্গলের ওদিক যেতে চাইছে, কোনোভাবেই তাকে ধরে রাখতে পারছি না আমরা। সে বলেছে সে নাকি শিয়ালদের কাছে গিয়ে শিয়ালকে হত্যা করবে। আপনি একে থামান, তা না হলে সর্দার আমাদের গর্দান নেবে।
এই যে আমার ছানা, ওনারা কি বলছে এইসব? এটা কিন্তু একদম ঠিক করনি তুমি। চলো এবার ঘরে চলো তো, কোনো দুষ্টামি চলবে না, আর তোমার বাইরে যাওয়াও হবে না, ঘরে চলো। আমি বাইরে গেলে কি হবে? সারা জীবন কি এখানেই বন্দি হয়ে থাকবো? আমাদের কি একটু স্বাধীনতা নেই? আর কতদিন এভাবে লুকিয়ে থাকবে তোমরা? দেখো বাবা, আমরা ছোট্ট প্রাণী, আমরা শিয়ালের থেকে অনেক দুর্বল, আমরা কোনোভাবেই তাদের সাথে শক্তিতে পেরে উঠব না। আর আমরা যে এখানে আছি তা আমরা ছাড়া বনের আর কোনো প্রাণীই জানে না। তুমি যদি এখন বাইরে যাও আর যদি কোনো শিয়াল বা অন্য কোনো প্রাণী তোমাকে দেখে ফেলে, তাহলে তারা জেনে যাবে আমরা এখানে লুকিয়ে আছি। তখন তারা পাল ধরে এসে আমাদের উপর হামলা করবে।
মা, আমরা কি তাহলে কোনোদিনই স্বাধীনতা পাবো না?
জানি না রে বাবা, এখন চল ঘরে চল।
তখন ছানাটি চুপচাপ মায়ের পিছু পিছু যেতে লাগলো আর মনে মনে ভাবছিল কি করে জঙ্গলের বাইরে যাওয়া যায় আর ওই শিয়ালদের শায়েস্তা করা যায়। সেদিন বিকেলবেলা পাহারাদাররা পাহারা দিতে দিতে একটু ঘুমিয়ে যায়। তখনই ছানাটি চুপি চুপি তাদেরকে পাশ কাটিয়ে বাইরে চলে আসে। তারপর সে জঙ্গলের ভিতরে শিয়ালদের গুহা খুঁজতে লাগে।
আহ, আর কত খুঁজবো, কোথাও তো পাচ্ছি না। যদি কাউকে পেতাম তাহলে জিজ্ঞেস করতাম যে এই শিয়ালরা কোথায় থাকে।
ঠিক এমন সময় একটি কাক ওদিক দিয়েই উড়ে যাচ্ছিল। কাকটিকে দেখে হাঁসছানা বলে,
এই কাক চাচু, এই যে আমাকে শুনতে পারছো তুমি? বলছি একটু শোনো না।
ছানার ডাক শুনে কাকটি ছানার কাছে এগিয়ে আসে। তখন ছানা বলে,
কাক চাচু, এখানে শিয়ালরা কোথায় থাকে গো? তুমি কি জানো? আমাকে বলতে পারবা তারা কোথায় থাকে?
কাকটি উত্তরে বলে,
কা কা কা, তুমি কেন শিয়ালদের খুঁজছো ছানা? তাদের খুঁজে তুমি কি করবে?
আমি তাদের কাছে জিজ্ঞেস করব তারা কেন আমার চাচাকে মেরেছে, আমি জানতে চাই।
ছানার এমন কথা শুনে কাক মনে মনে বলে,
এই ছানাটার তো দেখি অনেক সাহস, বেটা বলে কিনা শিয়ালের কাছে গিয়ে জিজ্ঞেস করবে। এই ছানাটা কার? হতে পারে কোনো হাঁস প্রধানের। যেমন সাহস দেখছি, মনে হয় এই ছেলেই একদিন হাঁসেদের প্রধান হবে। আর আমি যদি এই ছেলেকে শিয়ালের খোঁজ দিয়ে দেই, তাহলে শিয়াল তো এই ছেলেকে ধরে আস্ত গিলে খাবে। না, এই ছেলের উজ্জ্বল ভবিষ্যৎ আমি কোনোভাবেই নষ্ট হতে দিতে পারি না। আমি এই ছেলেকে শিয়ালের খবর দেব না।
এ তো কি ভাবছো চাচু? আমায় দ্রুত ঠিকানা বললে বলো, না হলে আমি অন্য কাউকে জিজ্ঞেস করে নেব।
এই জঙ্গলে তুমি অন্য কাউকে খুঁজে পাবে না, কারণ শিয়ালেরা সবার উপর এত অত্যাচার করেছে যে সবাই এই জঙ্গল থেকে পালিয়ে গেছে। এখন তো প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, তুমি এখন আমার সাথে চলো। সকাল হলে আমরা দুজনে শিয়ালের আস্তানা খুঁজব।
রাত হয়ে গেছে, আর এদিকে ছানার বাবা সহ অন্য সব হাঁসেরা ছানাকে খুঁজে তো একদম হয়রান হয়ে গেছে। এমন সময় সর্দারের বউ হাসি সর্দারের কাছে গিয়ে এসে বলে,
শোনো, আমার মনে হয় আমাদের ছানা জঙ্গলের ওই উত্তর দিকে গিয়েছে। বিকেলবেলায় আমাদের ছানা অনেক জেদ ধরেছিল শিয়ালের কাছে যাবে। আমি তখন জোর করে ঘরে নিয়ে গিয়েছিলাম। পরে হয়তো সুযোগ পেয়ে ওই শিয়াল খুঁজতেই গিয়েছে।
সর্বনাশ, তুমি আমাকে এতক্ষণে বলছো? ওই দুষ্টু শিয়ালের মনে কোনো দয়া মায়া নেই, খুবই খারাপ ওরা।
এরপর পাহারাদারদের উদ্দেশ্য করে সর্দার রেগে বলল,
কি ব্যাপার, তোমাদের না বলেছিলাম ভালো করে পাহারা দিতে, আর কেউ যেন এই ডেরার বাইরে না যায় সেদিকেও খেয়াল রাখতে? সর্দার, আমরা তো খুব কঠোরভাবেই পাহারা দিচ্ছিলাম। চুপ করো তোমরা, তোমাদের নিয়ে একটা কাজও ঠিকভাবে হয় না।
এই কথা শুনে সবাই অনেক ভয় পেয়ে গেল, না জানি সর্দার তাদের কি শাস্তি দেয়। এমন সময় সর্দার বলল,
শোনো তোমরা সবাই, তোমরা এখানে সাবধানে থেকো। যে কোনো সময় ওই দুষ্টু শিয়ালের দল এসে আমাদের উপর আক্রমণ করতে পারে। আমি গিয়ে আমার ছোট ছানাকে খুঁজে আনি।
তুমি একা যেও না, তোমার সাথে আমাকেও নিয়ে চলো, আমিও তোমার সাথে যাব।
না, তুমি এখানেই থাকো, ওদের দেখে শুনে রাখো। তোমার এখানে থাকা জরুরি, তুমি ওদের সাহস, তাই তোমাকে এখানেই ওদের পাশে থাকতে হবে।
এই কথা বলে সর্দার একাই জঙ্গলের দিকে যেতে লাগলো। কিছু দূর যেতেই দেখে একটি শিয়াল। এই দেখে হাসা সেখানেই দাঁড়িয়ে পড়ে, যেন শিয়ালটি তাকে না দেখে। কিন্তু শিয়াল হাসাকে দেখেই ফেলে, আর দেখা মাত্রই হাসাকে তাড়া করে। হাঁসটিও দৌড়াতে থাকে। এমন দৌড়ানি খেয়ে সর্দার হাঁসটি তার ডেরায় চলে আসে, আর পিছু পিছু সেখানে শিয়ালও চলে আসে।
বাহ বাহ, এই যে দেখি একটা হাঁসের রাজ্য, সবকটাকে একদম কাঁচা গিলে খাবো।
আমাদের দেহে প্রাণ থাকতে একটা হাঁসও তুই পাবি না শয়তান। আমরা সবাই মিলে আমাদের এই ধারালো দাঁত দিয়ে তোকে একদম শেষ করে ফেলবো।
এই গাধার বাচ্চা হাঁস বলে কি রে, ওরা নাকি আমাকে মারবে। আমি তো একটা হাঁস খাবই, কেমন পারিস তোরা আমাকে ঠেকা দেখে।
এই কথা বলে শিয়াল হাঁস ধরার জন্য সামনে এগিয়ে আসে, আর আসতেই সব হাঁস মিলে শিয়ালকে আক্রমণ করে বসলো। ইচ্ছা মতো শিয়ালকে মারল। মারের আঘাত সহ্য করতে না পেরে শিয়াল সেখান থেকে পালিয়ে গেল।
আহ আহ, কি ব্যথা গো! এস, কে মারটাই না মারলো। এ হাঁসেদের গায়ে এত শক্তি আগে বুঝলে একা কখনোই ওদের ধরতে যেতাম না। আহ, কি ব্যথা! দাঁড়া বেটা হাঁসের দল, আমি এখানে আবার আসব। যেমন করে তোদের ভাইকে খেয়েছিলাম, ঠিক আমার দলবল নিয়ে এসে তোদের সবাইকে খাবো।
শিয়াল চলে যায় তার গুহার দিকে, আর এদিকে হাঁসদের মধ্যে এক আতঙ্ক তৈরি হয়ে যায়। এমন সময় একটি হাঁস বলে,
সর্দার, এখন কি হবে? সব শিয়ালেরা যদি একসাথে এখানে চলে আসে তাহলে আমাদের কেউই আর বাঁচাতে পারবে না। আমাদের হাসিদের বংশ যে নির্বংশ হয়ে যাবে। এসব কিছু আপনার ছোট ছানার জন্যই হয়েছে।
ঠিক ঠিক, একদম ঠিক কথা। এখন তাহলে আমাদের কি করা উচিত? আমরা তো সব শিয়ালদের সাথে পেরে উঠব না। কিছু একটা করুন সর্দার, দ্রুত কিছু একটা করুন।
তোমরা শান্ত হও, আমি কিছু একটা ভেবে দেখছি। পেয়েছি বুদ্ধি। আমি যা বলি তোমরা সবাই মন দিয়ে শোনো। এই বলে সর্দার হাঁসটি তার পরিকল্পনার কথা সবাইকে বলতে লাগলো। অন্যদিকে শিয়ালটি গিয়ে অন্য শিয়ালদের সব কিছু বলতে লাগলো।
শোনো বন্ধুরা, আমি একটি হাঁসের খামার পেয়েছি। সেখানে অনেক হাঁস আছে। এই সব হাঁসগুলোকে ধরে আনতে হবে, তারপর মজা করে খাওয়া যাবে। তোমরা কি হাঁসের মাংস খেতে চাও? হ্যাঁ হ্যাঁ, আমরা হাঁসের মাংস খেতে চাই। হাঁসের মাংস আমার খুব প্রিয় খাবার। কিন্তু আমার জানা মতে তো এই জঙ্গলে আমরা ছাড়া আর কোনো প্রাণী বাস করে না। আমরা তো সব প্রাণী ধরে খেয়ে ফেলেছি, তাহলে এত হাঁস কোথা থেকে আসলো? তুমি কি আমাদের ঠিক খবর দিচ্ছ, নাকি আমাদের খাবার লোভ দেখিয়ে মজা করছো? এখন মজা করার সময় না বন্ধুরা, আর আমিও তোমাদের সাথে কোনো মজা করছি না, আমি সত্যি কথা বলছি। এখনই গিয়ে যদি আমরা হাঁসগুলো না ধরি তাহলে হাঁসগুলো পালিয়ে যেতে পারে। আমার কথা বিশ্বাস করো আর চলো আমার সাথে।
শিয়াল তার দলবল নিয়ে হাঁস ধরার উদ্দেশ্যে রওনা দিল। অন্যদিকে হাঁসের সর্দার সব হাঁসের পাল নিয়ে বেরিয়ে পড়ল।
সবাই দ্রুত পা চালাও, দ্রুত আমাদের এখান থেকে পালাতে হবে, তা না হলে শিয়ালেরা এসে আমাদের সকলকে খেয়ে ফেলতে পারে।
সব হাঁসগুলো পালিয়ে যেতেই কিছুক্ষণ পর সেখানে চার শিয়াল চলে আসে। কিন্তু এসে দেখে সেখানে হাঁসগুলো নেই। অন্য শিয়ালগুলো ভাবলো তাদের মনে হয় বোকা বানানো হয়েছে।
হাঁসগুলো মনে হয় এখান থেকে পালিয়েছে, কিন্তু পালিয়ে যাবে কোথায়? আমরা তাদের খুঁজে বের করবই করব। এই চলো সবাই আমার সাথে আসো।
এই বলে তারা হাঁস খুঁজতে রওনা দেয়। ওদিকে সর্দার হাঁসের বউ সর্দারকে বলে,
আমরা সবাই এখন এখানে নিরাপদে আছি, তুমি গিয়ে আমাদের ছানাকে খুঁজে নিয়ে আসো না। না জানি আমার ছানাটা কোথায় কিভাবে আছে।
আমারও যে খুব চিন্তা হচ্ছে, না জানি ছানাটা আমার কোথায় আছে। আমি এখনই খুঁজতে বের হচ্ছি।
এমন সময় একজন পাহারাদার বলল,
সর্দার, আমিও আপনার সাথে যাব, আপনাকে একা যেতে দেব না। না জানি কোন বিপদ কোথায় ওত পেতে আছে।
এরপর তারা দুজন রওনা দিল ছানাটির খোঁজে। শিয়ালেরা হাঁসদের খুঁজে খুঁজে হয়রান। হাঁসদের না পেয়ে একটি শিয়াল বলল,
কত জায়গায় তো খুঁজলাম, কোথাও তো ওই হাঁসদের পেলাম না। এখন আমরা কি করব? আমার মাথায় দারুণ একটা বুদ্ধি এসেছে রে। চলো আমরা সবাই আলাদা আলাদা হয়ে খুঁজি। হাঁসের মাংস না খেয়ে আমরা কিছুতেই আজ থামবো না। হ্যাঁ হ্যাঁ, তুমি একদম ঠিক বলেছ, চলো সবাই।
এরপর তারা যে যার মতো আলাদা হয়ে হাঁসদের খুঁজতে লাগে। এইসব কিছু দূর থেকে দেখে নেয় সেই কাক, যে কিনা ছানাটিকে সাহায্য করতে চেয়েছিল।
কা কা কা, একে সর্বনাশ! শিয়ালগুলো যে দেখি একদম ক্ষেপে আছে। আর আমি তো ওইদিকে ওই ছানাকে ঘুম পাড়িয়ে এসেছি, ওর বাবা মাকে খুঁজে বেড়াচ্ছি। এখন ছানাটা যদি বাইরে বের হয় তাহলে শিয়ালরা তো ওকে ছিঁড়ে ছিঁড়ে খাবে। না, আমাকে এখানে বসে থাকলে হবে না, দ্রুত যেতে হবে।
এরপর কাকটি ঘরের দিকে রওনা দিল। কিছু দূর আসতেই দেখে দুটি হাঁস। এই দেখে কাকটি হাঁসের কাছে এগিয়ে এসে বলে,
কা কা কা, এই যে আপনাদের কি কোনো ছানা হারিয়েছে?
হ্যাঁ, আজ দুদিন হলো আমার ছোট ছানাকে খুঁজে পাচ্ছি না। ও কাউকে না বলে জঙ্গলের এদিকে এসেছিল, কিন্তু পরে আর বাড়ি ফিরে যায়নি। তোমার ছানা কোথায় আছে আমি জানি, তোমরা আমার পিছু পিছু এসো, তবে খুব সাবধান, পুরো জঙ্গলে শিয়াল তোমাদেরই খুঁজে বেড়াচ্ছে।
এরপর কাকের পিছু পিছু হাঁস দুটি যেতে থাকলো। কিছুক্ষণের মধ্যেই তারা হাঁসছানাটির কাছে পৌঁছে যায়। হাঁসছানাকে দেখে তার বাবা বলে,
তুমি এখানে এসেছো কেন? তুমি তো আমাদের সবাইকে অনেক বড় বিপদে ফেলে দিয়েছো। তোমার কারণে শিয়ালেরা আমাদের বসবাসের ঠিকানা জেনে গিয়েছে আর আমাদের ধরতে হামলাও করেছে। আর তাই তো আমরা এখন প্রাণের ভয়ে জঙ্গলে জঙ্গলে পালিয়ে বেড়াচ্ছি।
তুমি কোনো চিন্তা করো না বাবা, আমরা ঠিকই আমাদের বসত বাড়িতে আবার ফিরে যাব। ওই শিয়ালদের উচিত শিক্ষা দেওয়ার জন্য আমি একটা বুদ্ধি বের করেছি। যদি তোমরা আমাকে সাহায্য করো তাহলে আমরা ঠিক সফল হব।
আমরা সবাই তোমার সাথে থাকবো। এখন বলো তো, তুমি কি বুদ্ধি বের করেছো, আমাদের দ্রুত বলো।
ছানাটি তার পরিকল্পনার কথা তার বাবার কানে কানে এসে বলল। তারপর কাকটির কাছে গিয়েও বলল। ছানাটির বুদ্ধি শুনে সর্দার হাঁসটি বলল,
সাব্বাস বেটা, তবে এতে খুব সাবধান ও কৌশল অবলম্বন করতে হবে। তুমি পারবে তো?
হ্যাঁ বাবা, তোমাদের সাহায্য আর বিধাতার আশীর্বাদে আমি সব পারবো।
এরপর বাবা, ছেলে ও কাক তাদের পরিকল্পনা অনুযায়ী কাজ শুরু করে দেয়। কাকটি চলল লোকালয়ে আর সর্দার হাঁস গেল কিছু দড়ির খোঁজে। কিছুক্ষণ পর কাকটি মুখে করে একটি জাল নিয়ে আসে, আর এদিকে সর্দার হাঁস কিছু মোটা সুতা ও দড়ি আনে জাল বোনানোর জন্য।
বাহ, তোমরা তো দারুণ কাজ করেছো। এখন দেখো আমি আমার কাজ করি কি করে।
এই বলে হাঁসছানাটি জাল বানানোর কাজে লেগে গেল। কাকের নিয়ে আসা জাল দেখে দেখে হাঁসছানা আরও তিনটা জাল বানালো আর তারপর বলল,
আমার জাল বানানো শেষ বাবা। কাক চাচ্চু, এই দড়িটা দিয়ে ওই গাছের সাথে থেকে এই গাছে বাঁধো, তারপরে জালগুলো আলাদা আলাদা করে টানিয়ে দাও।
ছানাটির কথা মতো কাকটি দ্রুত কাজে লেগে পড়ে আর এক এক করে সব জালগুলো দড়ির সাথে টানিয়ে দেয়। এরপর কাকটি শিয়ালদের ডাকতে চলে যায়।
কে রে, তোরা কি কোথাও সেই হাঁসের দেখা পেলি? না রে বন্ধু, হাঁসগুলো যে কোথায় গিয়ে লোকালো কিছুই বুঝতে পারছি না। এত জায়গায় খুঁজলাম কিন্তু তাও পেলাম না। হ্যাঁ রে, ঠিকই বলেছিস, আমিও অনেক জায়গায় খুঁজলাম, পেলাম না। কিন্তু এই অল্প সময়ের মধ্যে এত দূরত্ব কোথায় পালালো?
ঠিক তখনই ওই কাকটি সেখানে চলে আসে আর এসে বলে,
কা কা কা, এই যে শিয়াল ভাই, তোমরা যাদের খুঁজে বেড়াচ্ছ আমি তাদের খোঁজ জানি। হ্যাঁ, সত্যি বলছিস তুই? সত্যি তুই ওই হাঁসদের খোঁজ জানিস? হ্যাঁ, আমি সত্যি ওদের খোঁজ জানি। আরে জানিস তো, দ্রুত বল, চুপ করে আছিস কেন? বলছি বলছি, তোমাদের দেখি আর তর সইছে না। শোনো তাহলে, ওই যে ভিতরের দিকে একটা নলকূপ আছে না, ওই নলকূপটা পার হয়েই কিছুটা দূর যেতেই দেখলাম চারটা হাঁস ওখানে দাঁড়িয়ে আছে। আর তাই তো আমি দ্রুত তোমাদের কাছে ছুটে খবর দিতে আসলাম। হ্যাঁ, বলিস কি রে, একবারে চারটা হাঁস? ঠিক আছে, আমাদের ওখানে নিয়ে চল দেখে।
এরপর কাক আগে চলতে থাকে আর শিয়ালগুলো কাকটিকে অনুসরণ করে কাকের পিছু পিছু চলতে থাকে। কিছুক্ষণের মধ্যেই তারা সেই জায়গায় চলে আসে। এসেই দেখে চারটা হাঁস তাদের নিজেদের মধ্যে কথা বলছে। তখন একটি শিয়াল বলে,
এই তোরা শোন, খুব সাবধান, এই হাঁসগুলো কিন্তু অনেক চালাক, হাত থেকে যেন না পালিয়ে যায়। একদম সব বেটাকে আজকে ধরে চিবিয়ে খাবো।
এই বলে তারা চুপি চুপি হাঁসগুলো ধরতে সামনে এগোয়। সামনে এগোতেই কাক উপর থেকে দড়ি খুলে দেয় আর এক এক করে জালগুলোতে শিয়াল আটকা পড়ে। আটকা পড়তেই শিয়ালগুলো কেমন ছটফট করতে থাকে।
ওরে শয়তান কাক, তাহলে তোদের পরিকল্পনা এটাই ছিল? কা কা কা, এটা আমার পরিকল্পনা ছিল না, এটা তো ছিল ওই ছানার পরিকল্পনা।
তোরা আমার কাকুকে হত্যা করে খেয়েছিলি, আবার আমাদেরও খেতে চাস। আমাদের মতো ছোট ছোট প্রাণী তোদের জন্য ঠিকমতো ঘোরাফেরাও করতে পারে না, কোথাও শান্তি করে থাকতে পারে না। তোরা আমাদের স্বাধীনতা কেড়ে নিয়েছিস, আর তাই তো আজ আমরা তোদের জীবন কেড়ে নেব।
হ্যাঁ, না, এমন করো না তোমরা, আমাদের ক্ষমা করে দাও, আমাদেরকে ছেড়ে দাও দয়া করে।
না, তোদের কোনো ক্ষমা নেই। তোদের মতো শয়তানদের বেঁচে থাকার কোনো অধিকার নেই।
এরপর সব হাঁস মিলে সেই চার শিয়ালের জাল টানতে টানতে নিয়ে যায় এক নদীর পাশে। তারপর তারা জালগুলো নিয়েই নদীর মধ্যে নেমে যায় আর ঠিক নদীর মাঝখানে গিয়ে ওই দুষ্ট শিয়ালদের জাল ছেড়ে দেয়, যেন তারা আর উপরে উঠে না আসতে পারে। এক সময় শিয়ালগুলো উঠে আসতে না পেরেই নদীর মধ্যে তলিয়ে যায়। আর এভাবেই হাঁসছানার কৌশলে জঙ্গলের ছোট্ট ছোট্ট সব প্রাণী তাদের স্বাধীনতা ফিরে পায়।